রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে অন্যতম একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলেই কম বেশি এই নামের সঙ্গে পরিচিত। তো সকলে আমরা একটু সংক্ষেপে তার জীবনটা শুনে আসি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুকসিরুন ও তথা সর্বাধিক হাদিস বর্ণনাকারীগণের মধ্যে প্রথম। তার নামের ব্যাপারে প্রায় 35টি মতামত পরিলক্ষিত হয়। তন্মধ্যে প্রসিদ্ধ মত হল, ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দে শামস, আব্দে আমর, আব্দুল উজ্জা, উতবা অথবা আব্দুল্লাত। ইসলাম গ্রহণের পর তার নাম হয় আবদুল্লাহ বা আব্দুর রহমান, আর উপনাম আবু হুরায়রা। পিতার নাম সখর, মাতার নাম মাইমুনা। এখানে বলে রাখি, উপনামে তিনি পরিচিতি লাভ করেন, কারণ আরবিতে আবু শব্দের অর্থ পিতা আর হুরায়রা শব্দটি হিররতুন তাসকির, সুতরাং আবু হুরায়রা অর্থ বিড়াল ছানার পিতা। তিনি একটি বিড়ালের বাচ্চা পুষতেন। একদা তিনি জামার আস্তিনের ভেতরে বিড়াল ছানাটি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলে আকস্মাৎ তার আস্তিন থেকে বিড়াল ছানাটি বের হয়ে পড়ে। ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহপূর্ণভাবে তাকে আবু হুরায়রা বলে ডাকেন। তখন থেকেই তিনি আবু হুরায়রা উপনামেই খ্যাত হন। বলে রাখি, এখানে আবু হুরায়রা অর্থ হচ্ছে বিড়াল ছানাওয়ালা, আবু অর্থ এখানে পিতা হবে না। যাই হোক, ইসলাম গ্রহণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সপ্তম হিজরি সনের মুহররম মাসে খাইবার যুদ্ধের বছর ইসলাম গ্রহণ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পর্যন্ত তিনি তার সঙ্গ ছাড়েননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ সঙ্গলাভের কারণে তিনি ইলমে নববী এর বিশাল ভাণ্ডার থেকে অগাধ জ্ঞান অর্জন করেন। তিনি অসাধারণ স্মৃতিশক্তির অধিকারী ছিলেন। তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারীগণের মধ্যে সর্বোচ্চ স্থানে সমাসীন। তার বর্ণিত হাদিসের সংখ্যা 5374টি। তন্মধ্যে 325টি হাদিস বুখারী ও মুসলিম শরীফে সম্মিলিতভাবে উল্লেখ করা হয়েছে। এছাড়া স্বতন্ত্রভাবে 79টি হাদিস বুখারী শরীফে এবং 93টি হাদিস মুসলিম শরীফে উদ্ধৃত হয়েছে। তার থেকে 8 শতাধিক সাহাবী ও তাবেঈ হাদিস বর্ণনা করেছেন। প্রখ্যাত হাদিস বিশারদ হাফেজ হাদিস সাহাবী 59 হিজরিতে 78 বছর বয়সে ইন্তেকাল করেন। তাকে জান্নাতুল বাকিতেই দাফন করা হয়।